They're not afraid. Joyce. Joyce, here's your bottle. Thank you. Oh, get your camera! Get your camera!
এক শহরে ৬,০০০ বানর হামলা করল। একসাথে ৬,০০০-এরও বেশি বানর এই শহরে হামলা করে দিয়েছে। একসাথে এত বানর দেখে লোকেরা তাদের যান বাঁচিয়ে এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে। এই বানরগুলোর জন্য তাদের দোকান বন্ধ হয়ে গেছে। সব জায়গায় এরা লুটপাট করছে এবং লোকদেরকে অনেক বিরক্ত করছে। রাস্তাঘাট একদম নীরব হয়ে গেছে। লোকেরা ঘর থেকে বাইরে বের হওয়া বন্ধ করে দিয়েছে। বানরের এই বাড়তি জনসংখ্যা দেখে তাদের নির্জীবন প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে। তাদের এই লুটপাট কোনো কম হওয়ার নামই নিচ্ছে না। কিন্তু ভাবার ব্যাপার হচ্ছে, জঙ্গলে থাকা এই বানরগুলো কেন শহরের মানুষের উপর হামলা করেছে? কেন তারা এত আক্রমণাত্মক হয়ে গেছে যে লোকদেরকে যান বাঁচিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে? চলুন এই ব্যাপারটা জেনে নেওয়া যাক, এবং সেটাও জেনে নেওয়া যাক যে বানরগুলো হামলা করার জন্য এই শহরটাকেই কেন বেছে নিয়েছে। থাইল্যান্ডের লাপুগুড়ি শহর, যেখানে আজকের সময়ে ৬,০০০ বানর হামলা করে দিয়েছে। এখানে এত বেশি বানর হয়ে গেছে যে লোকেরা তাদের ভয়ে ঘর থেকে বাইরে বের হওয়া বন্ধ করে দিয়েছে। সব জায়গায় আতঙ্ক বিরাজমান। রাস্তায় এইসব বানর যে কারো উপরে হামলা করে দেয়, জিনিসপত্র ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় এবং দোকানপাট একদম ভেঙে চুরে নষ্ট করে দেয়। কিন্তু এর পরেও যদি এদের মন না ভরে, তাহলে এরা আরও বেশি আক্রমণাত্মক হয়ে যায়, যে কারো উপরে হামলা করতে পারে। এই শহরে এমন ঘটনাও ঘটেছে যে যেখানে লোকেরা রক্তাক্ত হয়ে হাসপাতালে পৌঁছে গেছে। এমনকি বানরেরা এমন আতঙ্ক শুরু করে দিয়েছে যে লোকদের জীবনযাপনে বিঘ্ন হচ্ছে। এমনিতে থাইল্যান্ডের মতো জায়গায় বানর প্রায় পাওয়া যেত, কিন্তু আজকের সময় এই বানরগুলো একটু বেশি আক্রমণাত্মক যেন। আর তার কারণ হচ্ছে পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়া এই মহামারী। থাইল্যান্ডের অর্থব্যবস্থা পুরো ট্যুরিস্টের উপর নির্ভর করে, কিন্তু এই মহামারীর জন্য থাইল্যান্ডের লকডাউন হয়ে গিয়েছে, যার কারণে তাদের অর্থব্যবস্থা বলতে গেলে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। রাস্তায় ঘোরাঘুরি করা বানরগুলোকে ট্যুরিস্টরা কোনো না কোনো খাবার দিত, কিন্তু যখন পর্যটকই নেই তখন তাদের খাবার কে দেবে? কিছু মাস ধরে এই বানরগুলো খাবারের জন্য কিছুই পায়নি, আর অনেকটা সময় ধরে ক্ষুধায় থাকার কারণে বানরগুলো আরও বেশি আক্রমণাত্মক হয়ে গেছে। কিন্তু যদি এই অবস্থা চলমান থাকে, তাহলে সামনে বানরগুলো আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে, আরও অনেক বড় বড় ঘটনা ঘটবে। কিন্তু এমন ঘটনা যে শুধু থাইল্যান্ডেই ঘটছে তা নয়, পুরো দুনিয়াতেই এই ধরনের ঘটনা ঘটছে, যেখানে জঙ্গলে থাকা জানোয়ারগুলো শহরের দিকে ধেয়ে আসছে। থাইল্যান্ডের মতো জায়গায় বানর প্রায় পাওয়া যেত, কিন্তু আজকের সময়ে এই বানরগুলো একটু যেন বেশি আক্রমণাত্মক তারা। আর তার কারণ হচ্ছে দুনিয়াতে ছড়িয়ে পড়া মহামারী। এখন রাজস্থানের ঘটনাগুলোই ধরুন।
রাজস্থানে আগে চিতাবাঘের যে ঘটনাগুলো ঘটত তা এখন আরও বেশি বেড়ে গেছে, বা আপনি এরকম বলতে পারেন সেখানে লোকদের জন্য এইসব ঘটনা এখন খুবই নর্মাল হয়ে গেছে। কিন্তু কেন কেন এইসব হচ্ছে? কেন এই জঙ্গলে বসবাসকারী জন্তু জানোয়ারগুলো জঙ্গল ছেড়ে শহরের দিকে ধেয়ে আসছে? এর আসল কারণটা কি? মনে হয় এই কারণটা আমাদের সবার জানা। বড় বড় প্রজেক্টের জন্য জঙ্গল কেটে মানুষ সাফ করে দিচ্ছে। ফলাফল, জঙ্গলে থাকা পশু পাখিদের খাবারের জন্য কোনো খাবার তো নেই, তাদের বসবাস করার বাসস্থানও নেই। আর জন্তু জানোয়ারগুলো তারা কোথায় বা যাবে? তাদের ক্ষুধা নিবারণের জন্য তারা শহরের দিকে ধেয়ে আসছে। ওই মানুষগুলোর জায়গায় যাওয়ার চেষ্টা করছে যেখানে প্রথম থেকে তাদের জন্য শিকারী বসে আছে। দ্বিতীয় সবচেয়ে বড় কারণ হচ্ছে ভারতে অনেক জঙ্গল এখন পর্যটন স্থান বানিয়ে দেওয়া হয়েছে। লাগাতার জঙ্গলের ভিতরে মানুষের আনাগোনা এই জানোয়ারগুলোকে শহরের দিকে আসতে বাধ্য করছে। এক্সোটিক লাইফস্টাইল ও আমোদি লোকজন তাদের উইকেন্ড পার করার জন্য জঙ্গলের ভেতর মহল বানাচ্ছে। তো এর জন্য এই জীবগুলো দ্বিতীয় ঘর তো অবশ্যই খুঁজে বের করবে, তাই নয় কি? কেননা তাদের ঘরের ভেতর অন্য কেউ কবজা করে নিয়েছে। এই সব কিছুর জন্য জঙ্গলি জানোয়ারের জঙ্গল তাদের থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আপনি এইরকম ঘটনা নিশ্চয়ই শুনবেন যে চিতাবাঘ শহরে ঢুকে মানুষের উপর হামলা করে দিয়েছে। এটার কারণ হচ্ছে জঙ্গলকে কেটে ফেলা। সাম্প্রতিক রাষ্ট্রীয় সার্ভের অনুযায়ী 3.5 লাখ কেন্দ্রতে ভারতে 14,000 চিতাবাঘ আছে। এদের মধ্যে একটি কেন্দ্র রাজস্থানে। এগুলো হচ্ছে দ্রুত জঙ্গল কেটে ফেলার কারণে আর খাবার না পাওয়ার কারণে এরা আবাদি খেতে ঢুকে পড়েছে। কোনো একটি স্থানের 3 ভাগের 1 ভাগ জঙ্গল থাকতেই হয়, কিন্তু 1970 সালের পরে লাগাতার জঙ্গল কাটার কারণে আমাদের এই ক্ষেত্র কমে যাচ্ছে। বিশ্বাস করুন, সিচুয়েশন যদি এমনই চলতে থাকে তাহলে ভবিষ্যতে জঙ্গলি জানোয়ার শহরে ঘুরে বেড়ানো একটি নর্মাল কথা হয়ে যাবে। আর কত লোক যে এদের শিকার হবে এই কথা আপনি আন্দাজ করতে পারবেন না। এরপরে যে ছবিটি সামনে আসবে তা দেখে আপনাদের রুহ কেঁপে উঠবে। আর ঠিক এমনি একটি ছবি কানপুরের সামনে এসেছে। কানপুরের এক গ্রামে অনিল কাশ্যপ শুক্রবার তার খেতে পানি দিতে গিয়েছিল, কিন্তু সকালে অনিল কাশ্যপকে রাস্তায় পাওয়া যায়। তার লাশ দেখে গ্রামের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনিলের ঘাড়ের মাংস কোনো জঙ্গলি জানোয়ার একদম খেয়ে ফেলেছে। ঘটনাস্থলে পৌঁছায় ভগিনীপুরের গ্রামের কতোয়াল রামবাহাদুর পাল। সে বলে, কোনো জঙ্গলি জানোয়ার তাকে হামলা করেছে। অনিলের লাশ দেখে বোঝা যাচ্ছিল যে কোনো জঙ্গলি জানোয়ার থেকে সে বাঁচার চেষ্টা করেছে।
হয়তো সে আক্রমণের পর পালানোর চেষ্টা করেছিল, কিন্তু এই জঙ্গলি জানোয়ার তার উপর হামলা করে দেয়। জঙ্গলি জানোয়ার দ্বারা আহত ওই যুবকের মৃত্যুতে আশেপাশের সব গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কৃষকের ভাষ্যমতে খেতে পানি দেয়া আর নিজের জানের সাথে খেলা করা যেন একই কথা। আর এই জন্য অনেক কৃষক নিজের ক্ষেতের দিকেই যাচ্ছে না। এইরকম আরও ঘটনা আছে যেখানে জঙ্গলি জানোয়ার মানুষের আবাসস্থলে খাবার খোঁজার জন্য চলে আসে, আর তারপর এইরকম হামলার অনেক ঘটনা আমাদের সামনে আসে। এখন ছত্তিশগড়ের এই ঘটনাটি দেখে নিন। ছত্তিশগড়ের এই এলাকায় জঙ্গলি জানোয়ার অনেকবার হামলা করেছে। তাদের হামলায় অনেক চিন্তিত ছত্তিশগড়ের মানুষজন। এলাকায় হাতি, চিতাবাঘ, ভালুক লাগাতার শহরে এসে হামলা করছে। কৃষকের ওপর ভালুকও হামলা করে দেয়। খুবই রক্তাক্ত অবস্থায় ওই মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়। এইরকম ছত্তিশগড়ের ভানুপ্রতাপকে জঙ্গলি হাতির জন্য অনেক খারাপ অবস্থায় পড়তে হয়। এদিকে বারংবার জঙ্গলি হাতি মানুষের ঘরবাড়িতে ঢোকার চেষ্টা করছে, যাদেরকে ভাগানোর জন্য নাগারা আর পটাকা জ্বালানো হচ্ছে। আর আমাদের ভারত দেশে এমন অনেক ঘটনা সাধারণ ঘটনাই যেন হয়ে গেছে। প্রতিদিন কোনো না কোনো জায়গায় কোনো না কোনো জানোয়ার এমন ঘটনা ঘটাচ্ছে। কোনো কোনো জঙ্গলি জানোয়ারের জন্য মানুষের মৃত্যুও পর্যন্ত হচ্ছে। কিন্তু একবার ভেবে দেখুন, এই সব আর কতদিন পর্যন্ত চলবে? কতদিন আমরা নিজের স্বার্থের জন্য জঙ্গল এইভাবে কাটতে থাকব? যদি আমরা এইভাবে জঙ্গল কাটা বন্ধ না করি তাহলে একদিন কোনো জঙ্গল থাকবে না, আর জঙ্গলি জানোয়ারগুলোর শিকার শেষমেশ আমরাই হব। আর জঙ্গল কাটার এটাই শুধুমাত্র একমাত্র খারাপ দিক নয়, জঙ্গল কাটার কারণে আমাদের জলবায়ুর পরিবর্তন হচ্ছে। বৃষ্টির দিন ছাড়াও অনেক বৃষ্টি হচ্ছে, গরমের দিনে প্রচুর গরম হচ্ছে। তাই বন্ধুরা, যত পারেন এই ভিডিওটি শেয়ার করুন। শেয়ার করুন তাদের সঙ্গে যারা উন্নতির নামে জঙ্গলগুলো কেটে সাফ করছে। কেননা এইরকম চলতে থাকলে এমন দিন দূরে নয় যখন জঙ্গলে কোনো জঙ্গলি জানোয়ারই থাকবে না, আর শহরের রাস্তায় ঘোরার জন্য হয়তো কোনো মানুষ বাঁচবে না। যতটুকু সম্ভব এই ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি শেয়ার করুন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইউটিউবে। আর এমন সব ভিডিওর জন্য থাকুন আমাদের চ্যানেলের সাথেই। ধন্যবাদ সবাইকে।